আমার কোম্পানি হলে আমিও আসতে চাইতাম না, কারণ আমার যদি একশো কোটি টাকা রেজ করার জন্য যদি বিশ কোটি টাকা খরচ করতে হয় এবং তার বেশিরভাগটাই আন্ডার টেবিল, আমি নিশ্চয়ই আমার কোম্পানিকে লিস্টেড করতে চাইবো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ছোট কোম্পানি যেগুলো এখন বাজারে আসে আইপিও হিসাবে, ইস্যু ম্যানেজাররা বিশেষ করে এক্ষেত্রে তাদের ভূমিকাটা রাখেন, এখানে প্লেসমেন্ট কিছু বাণিজ্য হয় এবং এই, এই কোম্পানিটাকে লিস্টেড করার জন্য তাদের যে পরিমাণ খরচ হয় অ্যাকাউন্টস এর বাইরে, যেটা হয়তো আমরা জানিও না, টেবিল আন্ডার টেবিল যে লেনদেনটা হয়, এই লেনদেনটার কারণেই ভালো কোনো কোম্পানি, আমার কোম্পানি হলে আমিও আসতে চাইতাম না, কারণ আমার যদি একশো কোটি টাকা রেজ করার জন্য যদি বিশ কোটি টাকা খরচ করতে হয় এবং তার বেশিরভাগটাই আন্ডার টেবিল, আমি নিশ্চয়ই আমার কোম্পানিকে লিস্টেড করতে চাইবো না। এই ব্যাপারগুলো কিন্তু ঘটে আসছে এবং যে কারণে আমরা সিক কোম্পানিগুলোকে আইপিও তে আসতে দেখি, কারণ আন্ডার টেবিলে ট্রানজেকশনটা হলে কি হয়, তখন ওই ভেস্টেড পার্টিস তারা নিজেরাই উৎসাহী হয়ে এই কোম্পানিটাকে মার্কেটে নিয়ে আসে। ভালো কোম্পানি এই জন্যই আমরা দেখি না, কারণ ভালো কোম্পানি কখনোই আন্ডার টেবিল লেনদেনটা করতে চাইবে না। তো এইটা একটা মূল কারণ। আমার মনে হয় আমাদের ওই দিকে রেজ করা উচিত ভয়েসটা, যেন ভালো কোম্পানি লিস্টেড হয়। সেই জন্য আমরা ইস্যু ম্যানেজারকে প্রেশার দিতে পারি, আমরা বিসেককে প্রেশার দিতে পারি, কিন্তু আইপিও বন্ধ করে দেওয়া বা একটা নির্দিষ্ট টাইমের জন্য আইপিও আসবে না, এগুলো আসলে কোনো ব্যাপারটাই অর্গানিক না। বাজারকে বাজারের মতো যদি থাকতে দেওয়া না হয়, তাহলে আলটিমেটলি আমরাই সাফারার হব। জি, আপনি বলছিলেন।
অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর ভাই। আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমরা যেটা ইকোনমিক্স এর ভাষায় বলি, মার্কেটকে মার্কেটের মতো চলতে দেওয়া উচিত।